সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে যে বিষয় সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT 2nd Year বা দ্বাদশ শ্রেণীর জন্য বিজনেস ইংলিশ এন্ড কমিউনিকেশন থেকে আমরা ইংরেজির যে অংশটি রয়েছে অর্থাৎ chapter 2 parts of writing business letter, এখান থেকে আমরা technique of writing, heading, reference, date, inside address, topics, greetings, complimentary closing, signature এবং সাপ্লিমেন্টস যেগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল 205 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। তো আজকের এই ভিডিওতে যে ক্লাসটি অর্থাৎ বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের ইংরেজি যে চ্যাপ্টারটি সেটি আমরা আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তো প্রথমেই chapter 2 parts of writing business letter and technique of writing, অর্থাৎ বিজনেস লেটার একটা ব্যবসায়িক পত্রের কি কি পার্ট থাকে বা কি কি অংশ থাকে সেটি এই অধ্যায়ে আমরা আলোচনা করব। Briefly narrate the different part of a business letter, অর্থাৎ বিশদভাবে বা বর্ণনা করতে হবে যে একটা ব্যবসায় পত্রের কি কি ধরনের পার্ট বা অংশ থাকে। তো আমরা একটু দেখে নেই। Letter head or heading, it includes organization name অর্থাৎ প্রতিষ্ঠানের নাম, ফুল অ্যাড্রেস, ঠিকানা, টেলিফোন নাম্বার এক্সেট্রা। অর্থাৎ লেটার হেড অর হেডিংয়ে থাকে নাম, প্রতিষ্ঠানের নাম, ফুল অ্যাড্রেস, পূর্ণাঙ্গ ঠিকানা এবং telephone number. Deadline, deadline is usually place at least one below the heading, অর্থাৎ হেডিংয়ের নিচেই কিন্তু ডেডলাইন থাকে। It can be written either in left or right margin, অর্থাৎ এটি বাম পাশে বা ডান পাশে লিখতে হয়। ইনসাইড অ্যাড্রেস, অর্থাৎ এর মধ্যে আমাদের যে ঠিকানাটি সেই ঠিকানাটি দিতে হবে। এরপর রয়েছে greetings or salutation. Body of the letter, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। This is the heart of a letter, অর্থাৎ এটি একটি পত্রের হচ্ছে প্রাণ। In fact the main message or information is given in the part of a letter, অর্থাৎ একটা পত্রের যে মূল বৈশিষ্ট্য বা ইনফরমেশন বা তথ্য সেটি কিন্তু এখানে দেওয়া থাকে। Body of a letter has three part, অর্থাৎ তিনটি পার্ট রয়েছে, the opening paragraph, middle paragraph and the closing paragraph. Complimentary close, it is placed below the body of a letter. It is closing of a letter on a friendly note. Popular forms of closing are as follows. Truly yours, অর্থাৎ যখন আমরা একটি পত্রের শেষ করি তখন আমরা এই বিষয়গুলো দিই, অর্থাৎ ট্রুলি ইউর্স, আপনার বিশ্বস্ত, সিনসিয়ারিটি ইউর্স আর রেসপেক্টিভলি ইউর্স। অনেক সময় আমরা যে বাংলার যে পত্রগুলো লিখেছি, যেমন আপনার বিশ্বস্ত, আপনার অনুগত, আর যে লেখাগুলো রেখেছে সেটি হচ্ছে কমপ্লিমেন্টারি ক্লোজ, অর্থাৎ সর্বশেষে আমরা যেটি লিখে দিই, অর্থাৎ আপনার বিশ্বস্ত বা আপনার অনুগত, এটি হচ্ছে কমপ্লিমেন্টারি ক্লোজ। এরপর signature, it is placed several lines below the complimentary close. এরপর initial, initial appear the left margin and are typed at least two lines below the signature. It is a short signature of the typewriter or computer operator. এরপর রয়েছে এনক্লোজার, এরপর রয়েছে কার্বন কপি নোটেশন। তাহলে আমরা একটি ব্যবসায়িক পত্রের এখানে আমরা যে বিষয়টি অর্থাৎ 10টি পয়েন্ট কিন্তু আলোচনা করলাম। এখন আমরা দেখব a letter can smile, explain, অর্থাৎ একটি পত্র হাসতে পারে। The appearance of a letter is as important as its contents. A letter is looked at before it is read, and the first impression which is made on the reader's eye is often an important factor which influence the reader's opinion to the sender of the letter. A well arranged stationery and well presented letter is graceful and attractive to the reader. A good letter can face to the customer and achieve the goal. অর্থাৎ একটা ভালো পত্র যখন আপনি লিখবেন তখন সেই পত্র যে পাঠ করবে সেই পত্র পাঠের যে বিষয়টি, সেই পত্র পাঠের বিষয়টি তার কাছে যদি সুস্পষ্ট হয় তাহলে কিন্তু আপনার যে পত্র লেখার যে প্রয়োজনীয়তা, পত্র লেখার যে কারণ, সেটি কিন্তু আপনার লক্ষ্য অর্থাৎ পূর্ণ হবে, অ্যাচিভ the goal অর্থাৎ লক্ষ্য পূর্ণ হবে। তাহলে তাই বলা যায় যে একটি ভালো পত্র বা এ লেটার can smile, অর্থাৎ একটা পত্র হাসতে পারে। So we can say a letter can smile. যেহেতু একটা পত্র আপনি যদি ভালোভাবে লিখতে পারেন তাহলেই কিন্তু আপনার লক্ষ্য পূর্ণ হবে। It is appropriate for the attractive physical appearance of a good letter. Therefore a letter can smile. তাই আমরা বলতে পারি একটা পত্র হাসতে পারে। শো the basic অথবা main part of a business letter with the help of a diagram, অর্থাৎ একটা ডায়াগ্রামের চিত্রের মাধ্যমে আমাদের কি করতে হবে, একটা বিজনেস লেটারের ডায়াগ্রাম তুলে ধরতে হবে। তাহলে এটি হচ্ছে একটি বিজনেস লেটারের ডায়াগ্রাম। এর মধ্যে প্রথম থাকবে লেটার হেড, এটিকে বলা হয় লেটার হেড। ইনসাইড অ্যাড্রেস, এটি হচ্ছে ইনসাইড অ্যাড্রেস, এই পাশে থাকবে ডেট। এরপর হচ্ছে greetings, the text or body or topics, এটি হচ্ছে বডি, ডিয়ার স্যারের পরে যেটুকু লিখতে হয়। কমপ্লিমেন্টারি ক্লোজ, এই যে সিনসিয়ারলি ইউজ কমপ্লিমেন্টারি ক্লোজ। এরপর রয়েছে অর্থাৎ কমপ্লিমেন্টারি ক্লোজিং এটিকে বলা হয়। এরপর রয়েছে সিগনেচার, এখানে সিগনেচার থাকবে। এরপর রয়েছে ইনক্লোজার, অর্থাৎ অন্য যে সংযুক্তিগুলো রয়েছে সেটি হচ্ছে ইনক্লোজার, সিগনেচার এই যে এখানে দিতে হবে। এরপর রয়েছে technique of writing business letter. আমরা আমাদের যে শর্ট সিলেবাস রয়েছে সেই শর্ট সিলেবাসে যদি আমরা একটু দেখে নেই, এখানে শর্ট নোট এবং শর্ট কোশ্চেন যেটি রয়েছে এগুলোর মধ্যে কিন্তু আসতে পারে। এরপরও আমরা দ্বিতীয় অধ্যায় পড়ব। তো আমরা শর্ট নোট এবং শর্ট অ্যান্সার হিসেবে এগুলো দেখে নেই। হেডিং কাকে বলে আপনারা এগুলো দেখে নেবেন। রেফারেন্স কাকে বলে ভিডিওটি পোস্ট করে এখান থেকে দেখে নেবেন। এরপর রয়েছে date, inside address, topics, greetings. এরপর রয়েছে কমপ্লিমেন্টারি ক্লোজিং, সিগনেচার, সাপ্লিমেন্টস। তো এখানে 9টি আলোচনা করেছি। এরপর আমরা chapter 3 types of business letter in English যেটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।